জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আশা করবো ভক্তরা মাতাজিরা আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। আজ সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা আপনাদের সামনে উপস্থিত হয়েছি যে ভক্তরা মাতাজিরা আট এবং নয় এপ্রিল মঙ্গলবার এবং বুধবার এই চৈত্র মাসের শেষ একাদশী, চৈত্র মাসের শুক্লপক্ষে কামদা একাদশী ব্রত দুই দিন পড়েছে। তাই আজকে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি এই কামদা একাদশীর সম্পূর্ণ মাহাত্ম্য নিয়ে। আপনার জীবনের দশ থেকে পনেরো মিনিট আজকে সময় একটু ব্যয় করে এই একাদশীর মাহাত্ম্যটা শুধু শ্রবণ করুন, কারণ একাদশীর মাহাত্ম্য শ্রবণেই আপনার বাজপেয় যজ্ঞের ফল সঞ্চয় করতে পারবেন। যে যজ্ঞ করতে গেলে আপনাকে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি টাকার বিনিময়ে এই কলিযুগে কিন্তু এই যজ্ঞের কোনো বিধান নেই। কারণ মহাপ্রভু ভক্তরূপে এসে কি করেছেন, শুধু আমাদেরকে হরিনাম সংকীর্তন যজ্ঞের তিনি বিধান দিয়ে গেছেন। তাই আমরা যদি আজকে এই জীবনের দশ থেকে পনেরো মিনিট সময় ব্যয় করে এই একাদশীর মাহাত্ম্যটা শ্রবণ করি, তাহলে ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির সংবাদে বলেছে বরাহ আপনার পুরাণে যে বাজপেয় যজ্ঞের ফল লাভ হবে। তাই আপনি আজকে শুরু থেকে শেষ পর্যন্ত নিষ্ঠা সহকারে এই একাদশীর মাহাত্ম্য শ্রবণ করুন। আর ইতিমধ্যেই যারা আমাদের এই krishna katha sujit naha চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তারা অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপা সংগ্রহ করবেন। আর যারা নতুন ভক্ত ভিউয়ার্স মাতাজি আছেন সবার চরণে প্রণতি নিবেদন, আপনারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে অল করে রাখুন। তাহলে আপনি পৃথিবীর যেখানেই থাকবেন ঘরে বসেই সুন্দর নির্মল বাংলা ভাষায় সমস্ত একাদশী এবং সনাতন ধর্মের সব কিছু শাস্ত্রীয় কথাগুলো শ্রবণ করতে পারবেন। আরেকটা বিশেষ কথা ভক্তরা মাতাজিরা, আমি একাদশী দিন রাত্রে বিশেষ প্রার্থনায় বসি। এর আগের ভিডিওতে অনেকেই নামগোত্র পাঠিয়েছেন, তাদের প্রয়োজন নেই। যারা নতুন ভক্ত ভিউয়ার্স মাতাজি আছেন, আপনারা যদি ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর কৃপা সংগ্রহ করতে চান, আপনাদের নামগোত্র আমার হোয়াটসঅ্যাপ বা কমেন্ট বক্সে লিখেন। আমি একাদশী দিন রাতে বিশেষ প্রার্থনায় বসে ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধারানীর চরণে গোলকধাম বৃন্দাবনে আপনাদের নাম প্রেরণ করব, আপনারা যাতে সংসার জীবনে সবাই ভালো থাকতে পারেন। তাই এখন আপনারা শ্রবণ করুন এই কামদা একাদশীর মাহাত্ম্য। হরে কৃষ্ণ। তাই চৈত্র মাসের শুক্লপক্ষের কামদা একাদশী ব্রত মাহাত্ম্য বরাহ পুরাণে বর্ণিত হয়েছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে বাসুদেব, আপনি কৃপা করে আমার কাছে চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশীর মহিমা কীর্তন করুন। কে বলছে? মহারাজ যুধিষ্ঠির, তিনি পঞ্চপাণ্ডবের বড় ভাই ছিলেন। তিনি ভগবান শ্রীকৃষ্ণকে বলছেন যে চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশীর মাহাত্ম্য বর্ণনা করতে। তাই শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, এই একাদশী ব্রত সম্পর্কে এক বিচিত্র কাহিনী বর্ণনা করছি, আপনি একমতে তা শ্রবণ করুন। পূর্বে মহর্ষি বশিষ্ঠ মহারাজ দিলীপের কৌতূহল নিবারণের জন্য এই ব্রতকথা কীর্তন করেছিলেন। ভগবান শ্রীকৃষ্ণ বলছে যে এই একাদশীর একটা বিশেষ কাহিনী আছে, সেটা আমি আপনার কাছে শ্রবণ করছি, আপনি এক মনে তা শ্রবণ করবেন।
তাই ঋষি বশিষ্ঠ বললেন, হে মহারাজ, চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কামদা। এই তিথি পাপনাশক ও পূর্ণদায়িনী। পূর্বকালে মনোরম নাগপুরের স্বর্ণ নির্মিত গৃহে বিষধর নাগেরা বাস করত। তাদের রাজা ছিলেন পুণ্ডরীক। গন্ধর্ব, কিন্নর ও অপ্সরাদের দ্বারা তিনি সেবিত হতেন। সেই পুরীর মধ্যে অপ্সরা শ্রেষ্ঠ ললিতা ও ললিত নামে গন্ধর্ব স্বামী স্ত্রী রূপে ঐশ্বর্যপূর্ণ এক গৃহে পরম সুখে দিন যাপন করতেন। কি বলেছে যে পূর্বকালে মনোরম নাগপুরে সমস্ত বিষধর সাপেরা একটা অঞ্চলে বসবাস করত, আর তাদের রাজা কে ছিল? পুণ্ডরীক। তাই সেই পুণ্ডরীক কি হতো? স্বর্গের অপ্সরা গন্ধর্ব তাদের দ্বারা সেবিত হতো। আর সেখানে কে ছিল? ললিত এবং ললিতা নামে স্বামী স্ত্রী দুজন গন্ধর্ব ছিল। তারা গান, বিভিন্ন নৃত্য পরিবেশন করতেন। তাই একদিন পুণ্ডরীকের রাজসভায় ললিত একা গান করছিল। এমন সময় ললিতার কথা তার মনে পড়ল। ফলে সঙ্গীতের স্বর, লয়, তাল মানের বিপর্যয় ঘটল। তাই একদিন কি হয়েছে, সেই পুণ্ডরীকের রাজসভায় ললিত একা গান করছে, তার স্ত্রী আসেনি। তো দেখবেন স্বাভাবিক যে কোনো কাজ করতে গেলে আপনার যদি সঙ্গী ঠিকমতো না থাকে তাহলে কি হয়, সে কাজের কখনো স্বর, লয়, তাল মানে আপনার মনটা ঠিক সে কাজে বসবে না। তাই কর্কটক নামে এক নাগ ললিতের মনোভাব বুঝতে পারল। গানের ছন্দভঙ্গের ব্যাপারটি সে পুণ্ডরীক রাজার কাছে জানালো। তা শুনে সর্পরাজ ক্রোধ ভারে কামাতর ললিতকে সে, রে দুর্মতি, তুমি রাক্ষস হও বলে অভিশাপ দান করলো। সঙ্গে সঙ্গে সেই ললিত ভয়ঙ্কর রাক্ষস মূর্তি ধারণ করলো। তার হাত দশ যোজন বিস্তৃত, মুখ পর্বত গুহাতুল্য। কি করেছে? যেহেতু ললিতা আসেনি, ললিত কি হয়েছে, তার ছন্দ হারিয়ে ফেলেছে। তাই এটা একটা সর্প দেখতে পেয়েছে। দেখতে পেয়ে সে রাজা পুণ্ডরীককে বলেছে, আর তখন পুণ্ডরীক রাজা তাকে অভিশাপ দিয়েছে ললিতকে। আর অভিশাপের সাথে সাথে ললিত কি হয়েছে, এক বিশাল রাক্ষসে পরিণত হয়েছে। দুটি প্রচলিত আগুনের মতো ঊর্ধ্বে আট যোজন বিস্তৃত প্রকাণ্ড এক শরীর সে লাভ করল। ললিতের এরকম ভয়ঙ্কর রাক্ষস শরীর দেখে ললিতা মহাদুঃখে চিন্তায় বেকুল হলো। তাই ললিত যেহেতু অভিশপ্ত হলো, সে বিশাল রাক্ষস হয়ে গেছে। এখন তার স্ত্রী ললিতা দেখে সে খুব আশ্চর্য হয়ে গেল এবং দুঃখিত মনে। স্বাভাবিক, আজকে দেখেন স্বামীর যদি কোনো কিছু খারাপ হয়, স্ত্রীরা কিন্তু তাদের স্থির থাকতে পারে না। কারণ স্বামী একটা সংসারের বিশাল দায়িত্ব ভার গ্রহণ করে, শাস্ত্রীয় মতো বলুন বা জড়জাগতিক মতো বলুন। তাই স্বামীর যদি শরীর খারাপ হয় দেখবেন, বা কোনো অঘটন হয়, কোনো বিপদ হয়, সংসার সবাই কিন্তু আমরা বেকুল হয়ে যাই যে তাকে কি করে আমরা ভালো করব। তাই স্বেচ্ছাচারী রাক্ষস ললিত দুর্গম বনে গমন করতে লাগলেন। ললিতা কিন্তু তার সঙ্গ ত্যাগ করলো না। ললিত নির্দয়ভাবে মানুষ ভক্ষণ করত। এই পাপের ফলে তার মনে বিন্দুমাত্র শান্তি ছিল না। পতির এই দুরবস্থা দেখে ব্যথিত চিত্তে রোদন করতে করতে ললিতা গভীর বনে প্রবেশ করল। ললিতার স্বামীর এই অবস্থা দেখে কি হয়েছে, তার মনে খুব কষ্ট এবং দুঃখে কষ্টে সে রোদন কান্না করতে করতে গভীর বনে প্রবেশ করলো যে স্বামীকে কি করে রাক্ষস থেকে আবার পুনরায় গন্ধর্বতে ফিরে আনা যায়।
তাই একদিন ললিতা বিন্ধ্য পর্বতে উপস্থিত হলো। সেখানে ঋষি শৃঙ্গ মুনির আশ্রম দর্শন করে মুনির কাছে হাজির হলো। তার চরণে প্রণাম করে সেখানে দাঁড়িয়ে রইল। মুনিবর জিজ্ঞাসা করলেন, হে সুন্দরী, তুমি কে, কার কন্যা, কি কারণে বা এই গভীর বনে এসেছ, তা সত্য করে বলো। তাই ললিতা এই স্বামীর দুরবস্থা কাটানোর জন্য ঘুরতে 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 গভীর বনে বিন্ধ্য পর্বতে চলে গেছে। সেখানে ঋষি শৃঙ্গমুনির আশ্রম ছিল। সে মুনি মুনিকে দেখে সে প্রণাম করেছে এবং পাশে দাঁড়িয়ে আছে। তাই মুনিবর এই সুন্দরী যুবতীকে দেখে তাকে জিজ্ঞাসা করেছে যে তুমি সত্যি করে বলো যে তুমি কার কন্যা বা কিসের জন্য তুমি আমার এখানে এসেছো। তখন ললিতা বললেন, হে প্রভু, আমি বীরধন্যা গন্ধর্বের কন্যা, আমার নাম ললিতা। আমার পতির পিশাচত্ব দূর হয় এমন কোনো উপায় জানবার জন্য এখানে এসেছি। তাই মুনিবর যখন প্রশ্ন করেছে ললিতাকে, ললিতা বলছে যে আমি বীর, হ্যাঁ বীরবরের কন্যা মানে গন্ধর্বের কন্যা, আমার পতির পিশাচত্ব কিভাবে দূর হবে সেটা জানবার জন্যই আমি আপনার কাছে এসেছি। তখন ঋষি বললেন, চৈত্র মাসের শুক্লপক্ষের কামদা যে একাদশী আছে, তুমি সেই ব্রত যথাবিধি পালন করো। এই ব্রতের পূর্ণ ফল তোমার স্বামীকে অর্পণ করলে তৎক্ষণাৎ তার সমস্ত পাপ বিনষ্ট হবে। কি বলছে? যে চৈত্র মাসে যে শুক্লপক্ষে কামদা একাদশী আছে সেটা নিষ্ঠার সাথে পালন করবে। পালন করার পর পরের দিন সে ব্রতের ফল তোমার স্বামীর উদ্দেশ্যে অর্পণ করবে ভগবান শ্রীকৃষ্ণের কাছে, তাহলে তোমার স্বামী পূর্বের অবস্থায় আবার ফিরে আসবে। তাহলে আমরা এখান থেকে কি পেলাম? যে কেউ যদি এই চৈত্র মাসের শুক্লপক্ষিয়া কামদা একাদশী ব্রত পালন করে তার সমস্ত পাপ বিনষ্ট হয়, রাক্ষসগণ থেকে পিশাচত্ব থেকে তার সমস্ত কিছু দূর হয়। তাই বশিষ্ঠ ঋষি বললেন তখন, হে মহারাজ দিলীপ, মুনির কথা শুনে ললিতা আনন্দ সহকারে কামদা একাদশী পালন করল। তারপর ব্রাহ্মণ ও বসুদেবের সামনে পতির উদ্ধারের জন্য আমি যে কামদা একাদশী ব্রত পালন করেছি তার সমস্ত ফল আমার পতির উদ্দেশ্যে অর্পণ করলাম। এই পুণ্যের প্রভাবে তার পিশাচত্ব দূর হোক। এই কথা উচ্চারণ করা মাত্রই ললিত শাপমুক্ত হয়ে দিব্য দেহ প্রাপ্ত হলো। পুনরায় গন্ধর্ব দেহ লাভ করে ললিতার সাথে সে মিলিত হলো। তারা বিমানে করে গন্ধর্ব লোকে গমন করল। তাই ঋষির কথা শুনে ললিতা যথাসময়ে যখন এই চৈত্র মাসের শুক্লাপক্ষে কামদা একাদশী এসছে সে নিয়ম করে পালন করলো। পরের দিন ভগবান বিষ্ণুর সামনে এই তার স্বামীর উদ্দেশ্যে ব্রতের ফল অর্পণ করা মাত্রই সঙ্গে সঙ্গে ললিত সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে পূর্বের গন্ধর্ব শরীর পেল এবং তারা ললিতা ললিত ললিতা দুজনে মিলিত হয়ে আবার বিমানে করে তারা স্বর্গে চলে গেল গন্ধর্ব লোকে। হে মহারাজ দিলীপ, ভগবান শ্রীকৃষ্ণ আরো বলছে, এই ব্রত যত্ন সহকারে সকলেরই পালন করা কর্তব্য। এই ব্রত ব্রহ্মহত্যা পাপ বিনাশক ও পিশাচত্ব মোচনকারী। কেউ যদি অজ্ঞাত কারণে ব্রহ্মহত্যা বা পিশাচত্ব জনিত আমরা কোনো জন্ম জন্মান্তরে থেকে থাকি, তাহলে সেগুলো পালন হবে এই কলিযুগের এই একাদশী ব্রত পালনে। এই ব্রত কথা শ্রদ্ধাপূর্বক পাঠ ও শ্রবণে বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। কি বলছে শাস্ত্রে ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে, যে এই কামদা একাদশীর ব্রত কথা শ্রদ্ধা সহকারে, এমন নয় যে আমি আপনাদেরকে বলে দিলাম যে আপনারা এই পাঠটা শ্রবণ করবেন বা আপনি কাউকে কীর্তন করে শোনাবেন, হ্যাঁ অশ্রদ্ধার সহিত বা এই করলাম প্রভু বলল, এরকম না। শ্রদ্ধা সহকারে কেউ যদি এই কামদা একাদশীর ব্রত কথা পাঠ এবং শ্রবণ করান তাহলে কি হবে, পাঠক এবং শ্রোতা, যেমন আমি আপনাদেরকে শ্রবণ করাচ্ছি, আমি এবং আপনারা উভয়ই কি হবে, বাজপেয় যজ্ঞের ফল আমরা সঞ্চয় করতে পারবো। তাই ভক্তরা মাতাজিরা যারা একাদশী আট তারিখ করছেন, যারা একাদশী ন তারিখ করবেন, সবাই কিন্তু সমস্ত বিশ্ববাসী সনাতন ধর্মীয় মানুষরা আপনারা এই একাদশীর মাহাত্ম্যটা শ্রবণ করবেন, তাহলে বাজপেয় যজ্ঞের ফল সঞ্চয় করতে পারবেন। এবং পরিশেষে আপনারা জেনে নিন যে পৃথিবীর যে যেখানেই আছেন আপনাদের এই কামদা একাদশীর পারণার সঠিক সময়টা কি। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং চোখ রাখুন আমাদের এই krishna katha sujit naha চ্যানেলে। পরিশেষে আমার সাথে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। কামদা একাদশী পারণার সময়সূচি দশই এপ্রিল দু হাজার পঁচিশ, মায়াপুর পাঁচটা কুড়ি থেকে নটা বত্রিশ পর্যন্ত, ইম্ফল চারটে সাতান্ন থেকে নটা নয় পর্যন্ত, গুয়াহাটি পাঁচটা চার থেকে নটা আঠারো পর্যন্ত, কলকাতা পাঁচটা কুড়ি থেকে নটা বত্রিশ পর্যন্ত, ভুবনেশ্বর পাঁচটা বত্রিশ থেকে নটা বিয়াল্লিশ পর্যন্ত, পাটনা পাঁচটা একত্রিশ থেকে নটা বিয়াল্লিশ পর্যন্ত। চান্দ্র বৈষ্ণব পঞ্জিকা মতে সঠিক সময়সূচি। কামদা একাদশী পারণার সময়সূচি দশই এপ্রিল দু হাজার পঁচিশ, বাংলাদেশ পাঁচটা পঞ্চাশ থেকে দশটা দুই পর্যন্ত, কাঠমান্ডু পাঁচটা চুয়াল্লিশ থেকে নটা আটান্ন পর্যন্ত পারণার সময়সূচি। কামদা একাদশী পারণার সময়সূচি যারা আট তারিখ একাদশী করবেন তারা করবেন ন তারিখ নয় এপ্রিল দু হাজার পঁচিশ, চেন্নাই পাঁচটা উনষাট থেকে দশটা সাত পর্যন্ত, নাগপুর ছটা উনষাট থেকে দশটা দশ পর্যন্ত, বৃন্দাবন ছটা এক থেকে দশটা চোদ্দো পর্যন্ত, দিল্লি ছটা দুই থেকে দশটা ষোলো পর্যন্ত, হায়দ্রাবাদ ছটা চার থেকে দশটা তেরো পর্যন্ত সঠিক পারণার সময়সূচি। কামদা একাদশী পারণার সময়সূচি নয়ই এপ্রিল দু হাজার পঁচিশ, ত্রিবান্দম ছটা ষোলো থেকে দশটা একুশ পর্যন্ত, কলম্বো ছটা পাঁচ থেকে দশটা নয় পর্যন্ত, বেঙ্গালুরু ছটা দশ থেকে দশটা সতেরো পর্যন্ত, মুম্বাই ছটা ছাব্বিশ থেকে দশটা পঁয়ত্রিশ পর্যন্ত, আহমেদাবাদ ছটা চব্বিশ থেকে দশটা পঁয়ত্রিশ পর্যন্ত, উধমপুর ছটা সাত থেকে দশটা তেইশ পর্যন্ত। ভক্তরা মাতাজিরা, এটা ভারতবর্ষের সময়সূচি, আপনারা যে যেখানে থাকেন পালনা করবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। কেবিসিএস কৃষ্ণ ভাবনা কৃষ্ণ সংস্থার পক্ষ থেকে আমি সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা সবাইকে জানাচ্ছি ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর আপনাদের আশীর্বাদ গ্রহণ করুন। সর্বদা হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করুন, সংসার জীবনে সুখে থাকুন। এই কষ্টসাধ্য মানব জীবনের একমাত্র সুখের রাস্তা হচ্ছে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনা। আপনারা সংযুক্ত করে আমাদের চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, ঘরে বসেই সব কিছু জানতে পারবেন ভক্তরা মাতাজিরা। তাই কৃষ্ণ ভাবনা কৃষ্ণ চেতনা সংস্থার পক্ষ থেকে আমি আপনাদেরকে আরও জানাচ্ছি, মালার মাধ্যমে জপ করুন, দেহ মন সব শুদ্ধ হয়ে যাবে ভক্তরা মাতাজিরা। এবং আপনি যাতে এই জগতে ভগবান শ্রীকৃষ্ণের সেবা করে যাতে মৃত্যুর পরে ভগবান শ্রীকৃষ্ণের অপাকৃত লীলায় অংশগ্রহণ করে আরও অপাকৃত সেবা আস্বাদন করবেন। তাই কৃষ্ণ ভাবনা, কৃষ্ণ চেতনা সবসময় আপনার হৃদয় জাগ্রত রেখে এই যে কষ্টসাধ্য মানব জীবন আমরা পেয়েছি, এই জীবনকে যদি আমরা সার্থক করতে চাই তো অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর সেবায় ব্রত হয়ে আপনি পৃথিবীর যেখানেই থাকুন আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আপনি সবসময় এই krishna katha sujit naha channel থেকে আপনি সবসময় অপাকৃত ভগবান শ্রীকৃষ্ণের বিভিন্ন মাহাত্ম্য লীলা এবং যখন যেটা আমাদের সনাতন ধর্মশাস্ত্রীয় মতো হচ্ছে সেগুলো শ্রবণ করতে পারবেন। হরে কৃষ্ণ।